বাঁকুড়াকে গর্বিত করল কেঞ্জকুড়ার রামপ্রসাদ দত্ত। বাঁকুড়া জেলার কেঞ্জকুড়া ঐতিহ্যবাহী মুড়ি মেলার জন্য বিখ্যাত। এবার সেই কেঞ্জকুড়াকে গর্বিত করল রামপ্রসাদ দত্ত। বিখ্যাত নেচার ইন ফোকাস ফটোগ্রাফি প্রতিযোগিতায় দ্বিতীয় হয়ে বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করল। মূলত সারা বিশ্বের যেসব ফটোগ্রাফি সংস্থাগুলো আছে তাদের মধ্যে নেচার ইন ফোকাস ফটোগ্রাফি সংস্থা অন্যতম। সেই সংস্থার পরিচালনায় এই ফটোগ্রাফির প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ব্যাঙ্গালোরে। ছোটবেলা থেকেই ছবি তোলার গভীর নেশা রামপ্রসাদের। কোভিডের ভয়ে সবাই যখন ঘরবন্দি, তখন থেকেই মোবাইলের ক্যামেরা দিয়ে তার ছবি তোলা শুরু। কেঞ্জকুড়া মোলবড়া হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিটেক পাশ করে বর্তমানে রামপ্রসাদ এখন পেশায় একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার এবং একজন পক্ষী প্রেমী। ফটো তোলা নেশায় ঘুরে বেরিয়েছেন সুন্দরবন, গরুমারা, জলদাপাড়া সহ ভারতবর্ষের বিভিন্ন গভীর জঙ্গলে। দু হাজার চব্বিশ সালে ভারত সরকারের নেহরু যুব কেন্দ্র স্টেট লেভেল মোবাইল ফটোগ্রাফিতে প্রথম স্থান অধিকার করেছিলেন। তার আগে এবং পরে একাধিক অ্যাওয়ার্ড, যা তার বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় সাজানো আছে। মুম্বাইতে থেকেও এসেছে অ্যাওয়ার্ড। অনেক ওয়ার্কশপেও যোগ দিয়েছেন। বাবা উত্তম দত্ত একজন হোমিওপ্যাথি ডাক্তার, মা গঙ্গা দত্ত গৃহবধূ। স্বাভাবিকভাবে রামপ্রসাদের এই সাফল্যে গর্বিত তার বাবা মা, দিদি, বোন ও পাড়া প্রতিবেশীরা। ছেলের ফটোগ্রাফি করা নিয়ে বিভিন্ন গল্প শোনালেন রামপ্রসাদের বাবা মা। তারা জানালেন, ফটোগ্রাফি নিয়ে তাদের এলাকায় কারোর কোনো ধ্যান ধারণা ছিল না, কিন্তু রামপ্রসাদ যখন একের পর এক সাফল্য পেতে শুরু করলো, তখন থেকে পাড়া প্রতিবেশীদের ফটোগ্রাফি নিয়ে আগ্রহ দেখা দিল। তার মা জানালেন, ফটো তোলার জন্য কখনো কখনো কয়েন নিয়ে আসতে হয়েছে, কখনো বা মুসুর ডাল, কখনো বা ধূপ হাতে দাঁড়িয়ে থাকতে হয়েছে। একটি ছবি তোলার জন্য কি পরিমাণ কসরত করতে হয় সেই ব্যাপারে জানালেন রামপ্রসাদ দত্ত। তার মা বাবা, দিদি, বোন কিভাবে তাকে সাপোর্ট করে গেছেন সেই ব্যাপারেও তিনি বললেন। তিনি এই ফটোগ্রাফি প্রতিযোগিতায় অনলাইনে ছবি পাঠিয়ে দ্বিতীয় হয়েছেন বলে জানালেন।
বিষ্ণুপুরের নদীটা আছে না, নদীর ওই পাশে ক্রস করছিল হাতিটা। হাতিটা, হ্যাঁ। মানে এই ছবিটার স্টোরিটা হচ্ছে এইরকমই, হাতিটা যাচ্ছে জলের ওই পার, হাতিটার হাতিটা এই দিকে গ্রাম, হাতিটাকে এই দিক থেকে এইদিকে ক্রস করছে হাতিটা। সবাই ইয়ে করছে না আমি যাবো ওই সাইডে, ঠিক আছে, সে ওইদিকে মুভমেন্ট করছে, এরা অনেক বাধা দিচ্ছে, পেছনে বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, টর্চ লাইট দিচ্ছে।
প্রথম প্রথম পুরস্কার, হ্যাঁ, মানে সেটাই জন্য এটা প্রথম রাখি, মানে ইয়া করেছে, বলছে যে আমার এটা সামনে থাকুক।
এটা ডিস্ট্রিক্ট লেভেল আছে।
এগুলোকে আপনি পরিষ্কার করেন?
হ্যাঁ, না না, আমার মেয়ে, বড় মেয়ে করে, ও বড় মেয়ে সাজানো গোছানো ও খুব ভালো করতে পারে।
এগুলো আপনি পরিষ্কার করে রাখেন? ও।
ও বলছে বলছে যে ঘরটা বাগাবি, আমি তুই আয়, ও কলকাতায় আছে, নাহলে আসতে।
Our runner-up for this category is by Ram Prasad Datta. Um, I think we have Ram Prasad on the call, um, joining us, but uh, Nandini, maybe you can add a little bit about why this image.
I like the fact that this image is, uh, a very uncommon habitat, um, and something that we wouldn't really think about, uh, with respect to, uh, a wildscape. And I also like the fact of that there's movement happening in, on this image, and yet there is a very clear, uh, focus on the subject. So I like, I really like the contrast, um, and the composition that is happening here.
প্রসাদ প্রথম জীবনে এটি বিয়ন্ড ভিশন থেকে ফার্স্ট পুরস্কার পেয়েছিল।
এবং ওর লক্ষ্য যে ফটোগ্রাফি হয়ে বড় হব। আমিও চাইছি যেন ও বড় হয়, হুম, মানুষের কাজে লাগে, এটা আমার ইচ্ছা।
এই এইটা কলেজে প্রথম মানে ওইখানে কি একটা মানে কম্পিটিশন হয়েছিল, সেটা নাম দিয়েছিল। নিয়ে নাম দেওয়ার পরে এইটাতে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হয়ে এই পুরস্কারটা মানে ওইখানে কলকাতাতে বিবিআইটি থেকে পুরস্কার ইয়া হয়ে নিয়েছে। তার জন্যে মানে এটা বলি ভালো করে রাখ, প্রথম পুরস্কার জীবনের। আমাকে আমাকে মানে সেই আমি মনে করো চান করবো, পূজা করবো, আমাদের তো অনেক কাজ থাকে। তারপরে মা এই এই সময় আমাকে মানে একশোটা কয়েন লাগবে, তুমি নিয়ে আসো। আমি বলি একশো টাকা কয়েন আমি কোথায় পাবো? তো বলছে তুমি এটা আমার পাশে দোকান আছে, তো একশোটা কয়েন নিয়ে এলো। সে কয়েন আসে কি করে মানে কি করলো, ছবি টবি সাজানো। তারপর কোনোদিন হয়তো বলছে এক কেজি মুসুরি লাগবে, সে প্রথম তো লকডাউনের সময় এক কেজি মুসুরি আনতে হবে, তো সেটাতে ছবি। তা আমাকে সেই ক্যামেরাটা নিয়ে ধরে থাক, নিচে ধরে থাক, উপরে ধরে থাক, আমি বলছি পারবো না বাবা, আমি সে আমাকে নিয়ে হ্যাঁ ওই ওই করে মানে সে আমাকে সবসময় লাগে। হ্যাঁ, ছবি তোলা। তারপরে বলবো যে এই মানে কোথায় কি আছে আমিও বলে দিই, বলে হ্যাঁ একটু মাকড়সা আছে, এটা কি ধরে তুলবি, একটা মাছি ধরেছে। তা না অমনি করে করে সে কি করবো, আমাদের ছেলেটা তো ছোট থেকেই ঝোঁক বেশি।
তোমরা তো ছবিটা দেখিয়ে দেবে স্ক্রিনে। ছবিটা হচ্ছে মানে ক্যাপশন বলা যেতে পারে, can I get a ride, মানে ছবিটাই এটা ক্যাপশন বা টাইটেল বলতে পারো। তো ব্যাপারটা হচ্ছে ছবিটা আমি তুলেছিলাম, আমার একটা পুরুলিয়া ওয়ার্কশপ ছিল, হুম তো ওয়ার্কশপে মোটামুটি সেভেন সিটের একটা গাড়ি ছিল, অনেকেই ছিল ওয়ার্কশপে। আমরা কেঞ্জাকুড়ার থেকে পুরুলিয়া যাচ্ছি, যেতে যেতে কি হয় আমার চোখে পড়ে, আমার চোখে না এক একটা বন্ধুর চোখে পড়ে ওই ইয়ে গ্যাকোটা, গ্যাকোটা বলতে ওই টিকটিকিটা, বাচ্চা একটা টিকটিকি, ওই একটা পেছনে যে সেভেন সিটার গাড়িতে যে একটা ইয়ে টাইপের একটা থাকে কার্ভ, তো ওইখানে গ্যাকোটা ওখানে বসে আছে। তো সবাই বলছে বলছে এ টিকটিকিটা কি করে ঢুকলো এখানে, ফেলে দাও ফেলে দাও, বের করে দাও। আমি কি করলাম যে আমি বলি না না না, ও ন্যাচারালি ঢুকেছে, ও আরামসে বেরিয়ে যাবে, আরামসে চলে যাবে, ওকে বের করতে হবে না, কিছু করতে হবে না। হুম তো এইভাবেই মানে ইয়ে করি। তো আমি তারপরে দেখলাম যে এটার তো একটা যদি ছবি তুলি, আমার হাতে তখন না ম্যাক্রো লেন্স আছে না কিছু, হ্যাঁ ক্যামেরা ছিল কিন্তু জুম ক্যামেরা ছিল, জুম বলতে ওই দুশো পাঁচশো লেন্স ছিল, ওটাতে পসিবল না ওই ছবিটা তোলা, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কোনো ছিল না। তো আমি ট্রাই করি যে মোবাইলেই বেস্ট ছবিটা তোলার। তো ওর পজিশন চিহ্ন মুভমেন্ট ছিল অন্যদিকে, একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। আমি দেখছিলাম, ওকে নোটিস করছিলাম যে কোন সময় একটা ভালো পজিশন বা ভালো অ্যাঙ্গেল পাই আর ওই সময় আমি ছবিটা তুলবো। আমি ভেবেই নিয়েছিলাম যেন পেছনে স্লো শাটার বা স্লো ইয়েটা হয় যেন। হুম আমি ট্রাই করছিলাম যে পেছনে ব্যাকগ্রাউন্ড কী আছে, মানে গাড়ি তো মুভ করছে, হ্যাঁ, আর মোবাইলে ছবিটা তোলা টু মাচ ডিফিকাল্ট। তো আমি ট্রাই করছিলাম যে পেছনে ব্যাকগ্রাউন্ড একটা ক্রিয়েট করে একটা স্টোরি যাতে ক্রিয়েট করি, ইভেন এই যেন সাবজেক্টটাও যেন ঠিকঠাক ফোকাসে থাকে, যেমন সাবজেক্টটাও ঠিক জায়গায় থাকে। তো এবার ট্রাই করতে করতে অনেক ছবি তুলেছি, অনেক ইয়ে করেছি, এভাবে মানে ছবি তুলে রেখেছি তখন। তারপরে যখন পোস্ট প্রসেসিং করি বা ইয়ে করি তখন আমি নিজেকেও মানে ছবিটা দেখে বোঝাই যে এটা খুব সুন্দর স্টোরি, খুব সুন্দর ইয়ে, আমি সেইভাবে এটা ইন্টারন্যাশনাল কম্পিটিশানে দিয়েছিলাম। একটা খুব সুন্দর স্টোরি আছে ছবিটার মধ্যে। মেনলি হচ্ছে আমি ফটোগ্রাফি যখন ম্যাক্রো ফটোগ্রাফি করতাম, তারপরে আমি একটা গ্রুপ ছিল, হ্যাঁ, ওই গ্রুপে ওই বার্ডিং বা এইসব ছবিগুলো আমি দেখতাম। তখন আমি একটা ওখানে অ্যাডমিনকে জিজ্ঞেস করতাম যে ওখানে এই ছবিগুলো কিভাবে বা কী ক্যামেরা দিয়ে তোলে, ঠিক আছে। তো ওরা বলতো যে এইটা এই ছবিগুলো এই ডিএসএলআর তোলা, এই লেন্স ইউজ করতে হবে, এই বডি রাখবে, এই বডি লাগবে। তো সেই হিসাবে আমি তারপর বডি কিনি, এই করি, তারপর আমি নিজেই নিজে ট্রাই করতে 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 হয় আর কি ব্যাপারটাকে। প্রথম প্রথমে জিনিসের আগে অনুভূতি তো একটা আলাদাই। প্রথম যখন আমি পাই বিবিআইটি, আমার মনে আছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, তো ওখান থেকে আমি ফটোগ্রাফিতে অন স্পট একটা কম্পিটিশান ছিল, ওখান থেকে আমি ফার্স্ট প্রাইজ পাই। তো ওখানে মানে সেটা আলাদাই ছিল ফার্স্ট প্রাইজে, তো ওইটা তো আলাদাই একটা থেকে যাবে, মানে লাইফের একটা আলাদা থেকে যাবে। আর এটা তো মানে ভাবিনি যে এইরকম টাইপের হয়ে এরকমভাবে হব। আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে এই বছরই আমি ট্রাই করেছিলাম যে আমি যেমন হয় Nature in Focus, Sanctuary Asia, Natural History Museum, Siana award, সেগুলো তো সবগুলোতে দিয়েছিলাম। তো তার মধ্যে তো একটা বলতে নেই, নিজের গর্ব করা হবে, একটা তো ফেলিওর এখনো পর্যন্ত হয়নি। যেমন নেচার ইন ফোকাসে এই তো রানার আপ হয়েছি, সেঞ্চুরি এশিয়াতে আমার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড ম্যাগাজিনে পাবলিশ হয়েছে, সেটা হয়তো কিছুদিনের মধ্যেই পাবো। হুম, বাকি সিয়ানা অ্যাওয়ার্ডসে সেখানেও একটা সিলেক্টেড হয়েছে, আর যেটা ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম সেটাও চারটে তিনটে ছবি সিলেকশন হয়েছে। তো খুবই ভালো লাগে আমার, আরও ইন্সপায়ার হয় যে এই সব জায়গাতে, এই সব জার্নিতে, এই সব ইয়েতে আমার ছবি সিলেক্টেড হয় ন্যাশনাল ইন্টারন্যাশনালে, খুব ভালো লাগে এটা। আমি যখন ফার্স্ট ফটোগ্রাফি ট্রাই করেছি, মানে শুরু করেছি, তখন তখন কিছু মানুষ এখানে বলতো যে আমি বলে না যে ডিএসএলআর কিনেছি মানে ছেলেটা রেঙা, ছেলেটা এই, ছেলেটা ওই, ডিএসএলআর কিনে সব বাইরে যেয়ে ছবি তোলে, এই করে ওই করে। হ্যাঁ, তো আমি ডিএসএলআর কিনে পর আমি অন্যরকম, আমি ছবি তুলতাম পাখি পশুর এইসব ছবি তুলতাম। তো বাইরের লোক এসে পরে বলতো যে তোমার ছেলেটা এই এই ঝড়ে জঙ্গলে এইসব জায়গায় ঢুকে আছে, এই বলছে, এই করছে, ওই করছে, কী সব করছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলতো। আমি কোনো কারোর তো কথায় তোয়াক্কা করতাম না, কে কী বলছে না বলছে কোনো ডাজন্ট ম্যাটার। হুম, আমি নিজের এম নিজের ফোকাসে আমি কন্টিনিউ কাজ করে যেতাম, মানে যেতাম আর কি, এখনও পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাই। তো এখন আর ওই জিনিসটা বলে না, কারণ এখন সব জানে যে এখন কী জিনিস কী, মোটামুটি একটা জায়গাতে এসছি বা একটা পজিশন পেয়েছি, তো এখন আর এই জিনিসটা বলে না। আগে যখন স্টার্ট করেছিলাম প্রচুর জন বলতো, প্রচুর জন এইসব নিয়ে ব্যাপারটা ইয়ে করতো, বাবাকেও বলতো। এখন কিছু বলে না, এখন সবাই ভালোই বলে।